অফিসে ভাল লাগে না, বাসাতেও ভাল লাগে না, কোনো কাজে মন বসে না, ভাল লাগে না, ভাল লাগে না, গলিতেও ভাল লাগে না, চলিতেও ভাল লাগে না, গান করিতেও ভাল লাগে না, পান করিতেও ভাল লাগে না। আমার কি করিতে ভাল লাগে না তাও বলিতে ভাল লাগে না, ভাল লাগে না, আমার ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না। এ কোন রোগে ধরলো আমায়, ভাল লাগে না, ভাল লাগে না, ভাল লাগে না।
আমরা যদি ও ডাকে আর দৌড়াই, ও ডাকে আর দৌড়াই, তাহলে ভাববে কি ছুটে একটু ফেললা। কিন্তু যখনই ক্রাইসিস তৈরি করা যাবে যে না তাকে ডাকলে পাওয়া যায় না, তখন তোমার ডিমান্ড বেড়ে যাবে। মানে তুমি যে একটা কিছু, এটা কিন্তু তোমার বুঝাইতে হবে এবং শুরুতেই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝতে পেরেছি। আপনি এখন থাকেন, আমি যাই।
আরে কি বলো, মানে তুমি কোথায় যাবা, চলো আমি তোমাকে পৌঁছায় দেই।
না, আপনারা কষ্ট করে আমাকে পৌঁছায় দিতে হবে না, বাই।
এই গাড়িটা যদি আমার থাকতো তাহলে কি আর সে এইভাবে যায়?
বাবা বাবা, খুব মনোযোগ দিয়ে দেখতেছো না? মনে মনে চিন্তা করতেছো এরকম একটা মেয়ে হলে তো ভালোই হয়।
নাউজুবিল্লাহ, আমি ওই মেয়ের ছবি দেখার লাগে মোবাইল টিপতেছি না, আমি মোবাইল টিপতেছিলাম একটা চ্যানেলের খবর শুনুম, হঠাৎ দেখে হেই মেয়ের ছবি এসে হাজির।
হুম হুম, সে তো আমি বুঝতেই পারছি, মুখে নাউজুবিল্লাহ আর মনে মনে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ।
ধরো ফালতু কথা কইবা না তো, আমি ইচ্ছা করে মেরে আনি নাই।
সেগুলো আমি খুব ভালো করেই বুঝি। তুমি কি করতে পারো আর কি করতে পারো না সেটা আমি খুব ভালো করেই জানি। তোমারে আমার পরিচয় করে দিতে হবে না।
কি কও
কি কই মানে? যা বলি ঠিক বলি, তোমার আমার ঠিক মতো চেনা আছে। যাও আমার সামনেতে যাও।
এই
ভাইজান, কই যা?
এই তো একটু বাইরে কাজ আছে, বাইরে যাচ্ছি, ব্যাংকে কাজ আছে। কি হয়েছে রে,
কিছু হয় নাই ভাইজান, কিছু হয় নাই।
কোনো সমস্যা?
না না ভাইজান, কোনো সমস্যা না। আমার কোনো সমস্যা হলে তো আমি তোমারে বলতাম। তুমি আসবা কখন?
আমি তো ঠিক জানি না, মানে কয়টার সময় ছাড়া পাবো ঠিক জানি না।
ও, বাসায় এসে খাবা তো?
মানে কাজ যদি শেষ হয়ে যায় বাসায় আসবো, আর না হলে বাইরে কোথাও খেয়ে নেবো। ঠিক আছে, ঝগড়াঝাটির দরকার নেই।
আচ্ছা,
হ্যাঁ।
দেখছো ভাইজান আমারে জিজ্ঞেস করলো কি হয়েছে, আমি বললাম কিছুই হয়নি, অথচ তুমি আমারে কেমনে গালি গালাজ করতেছিলে।
খালি বইলা দেখতা, তারপর দেখতা তোমার কি অবস্থা হয়।
কি অবস্থা হইব এটা আমি তো জানি। আচ্ছা মোবাইলটা দেখো,
জি না, মোবাইলটা সিজ করা হয়েছে, আর মোবাইল পাবা না।
বিশ্বাস করো আমি মোবাইলটা টিপতে টিপতে হঠাৎ করে মেয়ের ছবিটা আয়া পড়ছে, আমার কোনো দোষ নাই।
তোমার আমি খুব ভালো করে চিনি, তোমার আমার চিনাইতে হবে না। যাও সামনেতে যাও।
শহীদুল সাহেব।
স্যার আমার নাম শহীদুল না, আমার নাম হচ্ছে শাহিদুল।
ধরো মিয়া কথায় হই।
না স্যার, ওখানে একটা আকারের ব্যাপার আছে।
এই মিয়া শহীদুল, তোমার নামের লগে আকার থাকলে কি তা, না থাকলে কি তা, তোমার তো চারহি নাই, আর চাহিদা থাকবো কি ভাই? এই গত 2-3 মাস তুমি একটা ফেলাটা ব্যস্ত না।
কিন্তু স্যার আমি তো চেষ্টা করছি।
উমায়া, আমরা কিতা চেষ্টা করতে এটা তো দেখতাছি, আপনার চাকরিটা থাকবো না থাকতো না এটা নির্ভর করতেছে আমরা যে নতুন দায়িত্ব দিতেছি সেটার উপরে।
জি স্যার, আমি জান প্রাণ দিয়ে চেষ্টা করব।
উমায়া, এন জান প্রাণ দিয়ে চেষ্টা করার বিষয় হলো করতে, আপনার আমি যে কামটা দিতেছি এটা হচ্ছে আপনি আমার নতুন মাস্টার। আপনার কেন নিয়োগ দিচ্ছি মাস্টার হিসেবে জানুন?
কেন স্যার?
উমায়া, সহজ হিসাব, আমার বউ হবু বউ আর শ্বশুর বাড়ির লোকজন, আমি যে কিশোরগঞ্জ ভাষায় কথা কই এটা হেরা পছন্দ হয় না, তারা আর খুশি হওয়ার লাগিয়া এখন আমার মনে হয় মাতৃভাষা পিতৃভাষা এটা বদলাই লাগবো, আমি বদলাইতে রাজি আছি। একবার খালি বেড়া হইয়া লই, আমি তো হেরার সদ্য গোষ্ঠী কিশোরগঞ্জ ভাষা শিখে অ্যালবাম। এই আন্যের দিয়ে সবসময় আন্যে শুদ্ধ ভাষায় কথা কইন, আমি যে সময় মনে করেন যে কিশোরগঞ্জ ভাষায় কথা কই অ্যালবাম, আন্যেটা আমার শুদ্ধ হয়ে দিবেন, আমি মনে করুন লগে লগে শুদ্ধ ভাষায় কইয়াম, বুঝছুন?
জি স্যার। বুঝেছেন
আমি তো বুঝছি, তা আন্যে বুঝছুন?
স্যার, আপনি বুঝছেন শব্দটা এটা হবে না, আপনি বলবেন বুঝেছেন।
তাহলে কি আমার ক্লাস শুরু হয়ে গেছে শহীদুল সাহেব?
স্যার আমার নাম শহীদুল না, আমার নাম হচ্ছে শাহিদুল।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা না স্যার, বলবেন আচ্ছা আচ্ছা।
আন্যে গুড বয়। আচ্ছা, মিলি তো এক সময় না এক সময় বাসাতে বাইরে আইবই, হ্যাঁ রে কিতা কইলে খুশি হইব, একটু শিয়াই দিন যে শুদ্ধ ভাষায়।
স্যার আপনি যখন তাকে প্রথম দেখবেন বলবেন গুড মর্নিং, মানে শুভ সকাল।
ধরুন গুড মর্নিং দিয়ে কি তৈব, আপনি একটা ভালা কথা শিয়াই দেন যেটা কইলে মনে হয় মিলি খুশি হয়ে যায়।
I love you, আমি তোমাকে ভালোবাসি।
দুধ কলা দেখে কাল সাপ পালতাছি নাকি তা? আন্য ভালোবাসি কইতাছেন কেরে?
না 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 স্যার, বিষয়টা এরকম না, আপনি এই ম্যাডামকে বলবেন আমি তোমাকে ভালোবাসি, এই কথাটা আপনি বলবেন, আমি না স্যার।
ও বুঝছি বুঝছি, সব বুঝালছি। এই খালি এটা কইলে হইতো না, আনি আমার লগে আরো কিছু শিয়াই দেন, একেবারে আবৃত্তি শিয়াই দেন যাতে কল লগে লগে খুশি হয়ে যায়।
স্যার শব্দটা আবৃত্তি না, শব্দটা হবে আবৃত্তি।
এই একই বিষয়, আবৃত্তি।
স্যার আপনি যখন তাকে প্রথম দেখেন, মানে তাকে দেখলে বলতে পারেন প্রহর শেষে আলোয় রাঙা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছিলাম আমার সর্বনাশ।
ধর্মিয়া হান্দাই দিছুন, হ্যাঁ আমার ভবিষ্যতে বউ, আরে এনে আপনি সর্বনাশ হান্দাই দিছুন, এতে লেগে আমি টেহাতে রাখছি নাকি তা?
না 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 স্যার, আপনি ভুল বুঝতেছেন, এটা আসলে আমার কথা না, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কথা।
হরমিয়া রবীন্দ্রনাথ ঠাকুর কইছে থেকে কি হয়েছে, মনে হরুন যে হেলা মুখ ফসকা একটা ভুল কথা কইছে, আর নি সেই ভুল জিনিসটা না আমার সংসারে হান্দাই দিবেন।
না তাহলে স্যার আপনি তাকে দেখলে বলতে পারেন আমি তোমাকে আমার জীবনে প্রবেশ করার প্রস্তাব দিচ্ছি, তুমি তা সাদরে গ্রহণ করো।
এ মিয়া আপনি কি বেকল?
হে রে আমি আমার জীবনে প্রবেশ করার প্রস্তাব দিতাম কেরে? হে তো আমার জীবনে প্রবেশ করিয়েই রইছে। কি তা কোন উল্টা পাল্টা কথা আইনে তো
না মানে তাহলে স্যার আপনি তাকে দেখে বলতে পারেন, তুমি জানো না তোমার প্রতিটা পদক্ষেপ আমার জীবনকে কতটা আন্দোলিত করে, তুমি একবার আমাকে গ্রহণ করো, দেখবি আমি শান্ত হয়ে যাব শীতল পাটির মতো। এটা বলতে পারেন স্যার।
ও মায়া, এটা কিরম কথা কইলেন? আমার দেখে কি অশান্ত মনে হইতেছে।
ঠিক আছে স্যার, আপনি তাকে দেখলে বলবেন, আমার জীবন হয়তো পরিপূর্ণভাবে নিখুঁত নয়, কিন্তু তোমার উপস্থিতি আমার জীবনকে অনেক বৈচিত্র্যময় করে তোলে। আমি নিজেকে চেঞ্জ করে ফেলি একদম ক্রমাগতভাবে। তোমাকে দেখলে আমার মনের মধ্যে কেমন একটা উতাল পাতাল ঢেউ শুরু হয়। প্লিজ তুমি আমার প্রস্তাব ফিরিয়ে দিও না
এটা ভাল লেগেছে, এটা ভাল লেগেছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার আবৃত্তি হয়ে শিয়াই দিবেন, আমি মস্ত হয়ে অ্যালবাম।
স্যার। ঠিক আছে, ঠিক আছে স্যার, তাহলে মুখস্থ করতে থাকেন স্যার, আমি তো আপনার পাশে আছি স্যার, যখনই প্রবলেমে পড়বেন আমি সলভ করে দেবো স্যার।
খুব ভালো লাগছে এটা আমার। কিতা জানি কিবা জানি কইছেন?
আমি কইছি স্যার, আমি হয়তো পরিপূর্ণভাবে নিখুঁত নই, কিন্তু তোমার উপস্থিতি আমাকে আন্দোলিত করে, আমি কেমন যেন একটা বৈচিত্র্যময় হয়ে যায়, আমার ভিতরে টপক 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 করে, হৃদয়ে অনেক খেলা করে, সমুদ্রের মতো ঢেউ করে, ঢেউয়ের মতো আমি নিজেকে স্থির রাখতে পারি না, ভিতরে কেমন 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 যেন করে।
নই ও এটা তো এটা বড় হয়েছে, থাকবা তারপরে সুন্দর সুন্দর হয়েছে। আমার শিয়া দিন যেটা লিখে দিন যেটা।
সমস্যা নেই জি স্যার, ডায়েরির মধ্যে লিখে দেবো স্যার, আমি তো আছি।
আরে তুমি এই সময় ছাদে?
হ্যাঁ, আমি তো প্রতিদিন এই সময় ছাদে আসি।
একটু আগেই তোমার ভিডিও দেখতেছিলাম। এই শরাফত ভাই কই?
ও তো বাসায় আছে।
ও, গেটের সামনে দেখলাম অনেক সাংবাদিকের ভিড়।
হ্যাঁ, সাংবাদিক তো প্রতিদিনই আসে।
তোমরা তো অনেক পপুলার হয়ে গেছো। তোমরা এত পপুলার হইছো, আমার মনে হয় দেশের যত শোরুম আছে সব তোমাদের উদ্বোধন করার কথা। আমি যদি কখনো শোরুম দেই তোমাদের দিয়ে উদ্বোধন করাবো।
Thank you.
শোনো, নেক্সট উইকের মধ্যে আমাদের শিপমেন্টগুলো রেডি করতে হবে, ওকে?
স্যার, আমি তাহলে আসি। ওই মেয়েটাকে?
কোন মেয়েটা?
কোন মেয়েটা মানে কি? তোমার অফিসের এই মেয়েটা?
ও, তুমি বৃষ্টির কথা বলছো? ও অফিসে নতুন জয়েন করেছে।
তাই নাকি? কই, আমি তো প্রত্যেকদিন তোমার সাথে 2-3 বার ভিডিও কলে কথা বলি, একবারও তো এই মেয়েটাকে দেখলাম না। কবে জয়েন করেছো?
এই তো কিছুদিন হলো।
মিথ্যা কথা বলার আর জায়গা পাও না, তাই না? প্রত্যেকটা দিন 2-3 বার করে তোমার সাথে আমি ভিডিও কলে কথা বলি, কই একবারও তো এই মেয়েটাকে তুমি দেখালে না আমাকে যে তোমার অফিসে একজন মেয়ে চাকরি করে, কই কখনো তো আমাকে দেখাওনি। আর আজকে এসে হুট করে দেখে ফেললাম, তাই না? লায়ার!
আরে কি বলো, মানে আস্তে কথা বলো না, লোকজন শুনবে তো।
কেন আস্তে কেন কথা বলতে হবে? আমার কেন এই দিন দেখা লাগবে? হ্যাঁ, আস্তে কথা বললো কেন? ও আচ্ছা, ওই মেয়েটা শুনলে তোমার মান ইজ্জত নষ্ট হবে, তাই তো না?
রুমা প্লিজ একটু ঠান্ডা মাথায় তুমি বসো, আমি বুঝিয়ে বলছি, বসো তো।
আমার তোমার কোনো কিছু বোঝা লাগবে না, আমি নিজের চোখে সব দেখেছি, সব কিছু বুঝতে পেরেছি। ছি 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 ছি, এই জন্য তুমি তাড়াহুড়ো করে অফিসে আসার জন্য অস্থির হয়ে যাও। 5টা মিনিট তোমার কাছে আমি চেয়ে পাই না, তুমি অস্থির হয়ে যাও। ফিটফাট বাবু হয়ে সুন্দর করে আয়রন করা শার্ট, একটু যদি আয়রন নষ্ট হয় তুমি ওই শার্টটা ছুঁড়ে ফেলে দাও। আর এত ফিটফাট হয়ে তুমি অফিসে আসো এই মেয়েটার জন্য, তাই না?
আর শোনো প্লিজ, এভাবে বলবো না, it's prestigious issues. তুমি বসো না, আমি কথা বলি।
একদম চুপ করো তুমি, আর একটা কথা বলবা না আমার সাথে। শোনো, এই ফুল কেন এনেছিলাম জানো? হ্যাঁ, কারণ আজকে তোমার সাথে আমার দেখা করার প্রথম দিন ছিল। আমি ভেবেছিলাম তোমাকে সারপ্রাইজ দেব, বাট এখানে আসি আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি।
আস্তে বলো না
আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি। না, আমি কখনো ভাবিনি যে এখানে এসে আমাকে এই সিন দেখতে হবে। I am done. আমি আর তোমার সাথে সংসার করবো না, আমি গেলাম।
রুমা, আমার কথা শোনো, আমার কথা শোনো,
হাত ছাড়ো তুমি আমার,
আমার কথাটা শোনো তুমি।
তুমি আমার হাত ছাড়ো। তোমার মতো লুচ্চা লাফাঙ্গা আমার হাত ধরার যোগ্য না। স্বামী তো দূরে থাক, তুমি থাকো।
রুমা, রুমা আমার কথাটা শোনো, শোনো প্লিজ। আরে is it possible? একটা মানুষ না জেনে না বুঝে যদি কাউকে কমপ্লেন করে, কারণ নামে কিছু বলে, কি পাগল নাকি? শিট।
দেখো, তুমি যেটা ভাবতেছো ঘটনা সেটা না। আরে আমি একটু আগে ছাদে গেছিলাম।
হ্যাঁ, তোমার মোবাইলটা নিয়ে নেওয়া হয়েছে বলে তো তুমি সরাসরি ওই মেয়েকে দেখতে ছাদে গেছো।
দূর, আমি ছাদে গেছিলাম গাছে পানি টানি আছে কিনা সেসব দেখার জন্য। ওই মেয়েরে দেখতে যাই নাই, ওই মেয়ের সাথে কথাও কইতে যাই নাই, আমি তো তার সাথে কোনো কথাই কই নাই।
না, কথা কও নাই।
আহারে, একদম কথা কও নাই, কথার বন্যা বয়ে যাচ্ছে, কত প্রশংসা।
মকবুল, তরে কিন্তু আমি ছাড়বো না, কয়ে দিলাম, মনে রাখিস।
দেখছেন আপা, আপনার সামনে কিন্তু দুলাভাই আমাকে হুমকি দিতেছে।
এই, তুমি ওরে হুমকি দিচ্ছ কেন? মকবুল যা।
আচ্ছা আপা।
কাউরে না জানায় ভিডিও করা অন্যায়,
ওরে আমি বলছি যখন অনৈতিক কিছু দেখবে সাথে সাথে আমাকে জানাইতে, বুঝতে পারছো? ওর চাকরিটা আমি দিছি।
কাউরে না জানায় তার ভিডিও করা অন্যায়, কইলাম না?
লজ্জা করে না তোমার? কি কি দোয়া করতেছো যাতে ওই বুড়া তাড়াতাড়ি মরে যায় আর তুমি ওই সুন্দরীর বিয়ে করতে পারো?
দূর, কি কইতেছো তুমি এগুলা?
কি কইতেছি মানে? তুমি তো তাই শুরু করছো। শুনো, আর একবার যদি দেখছি তুমি ওইদিকে তাকাইছো, সুন্দর করে ছাদে নিব আর ধাক্কা দিয়ে ফালাই দিব। কি হইলো? কই যাও?
তোমার শাস্তি তো মেনে নিছি,
শাস্তি তো এখন দিলামই না, তুমি শাস্তি মানলা কি? দরজার পিছনে ঝাড়ু আছে, ঝাড়ুটা নিয়ে এসে সিঁড়িটা ঝাড় দাও।
এখন সিঁড়ি ঝাড়ু দিতে হইব কে? এটা কি জরুরি নাকি?
হ্যাঁ, খুব জরুরি, পুরাটা সিঁড়ি তুমি ঝাড়ু দিয়ে নামবা। কি লজ্জা লাগতেছে? ওই মেয়ে ছাদে গেছে, নামার সময় দেখবে, তখন তোমার ইজ্জত চলে যাবে। যাও। বুড়া বয়সে ভীমরতি লাগছে, লজ্জা শরম কিচ্ছু নেই।
আইতেছে আইতেছে আইতেছে,
আইতেছে না স্যার, বলবেন আসতেছে আসতেছে।
আস্তে আস্তে।
হ্যাঁ
আপনি আবার আজকে আসছেন?
আমার জীবন হয়তো পরিপূর্ণ নয়, কিন্তু তোমার উপস্থিতি আমার প্রস্তাবকে ফিরিয়ে দিও না।
খবরদার, একটা ফালতু কথাও বলবেন না।
ও বেকলের মতো কথা কও করে। আমি তো শুদ্ধ ভাষায় তোমার প্রস্তাব দিতেছি, এবং আমি দেখো কত সুন্দর করে কথা বলতেছি, তোমার সাথে সুন্দর করে কথা বলার জন্য এই যে আমি মাস্টার রাখছি।
স্যার, বলবেন যে রেখেছি।
ও আচ্ছা, রেখেছি, এবং আমি আমার নিজের নিজে তোমার মতো করে গড়াই অ্যালবাম
স্যার প্রস্তুত করব এই শব্দটা হবে।
ডিসগাস্টিং,
প্রস্তুত করবো আর কি। ওখান থেকে সুন্দর করে কথা কইয়াম।
স্যার শব্দটা হবে কথা বলবো।
ও বলবো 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 বলবো।
ডিসগাস্টিং।
ও মাই কি তা কইলো?
স্যার তো রাগ করছে, বিরক্ত হইতেছে স্যার।
মায়া হুনো, ও মায়া বিরক্ত হইলে তুই তো না, আমি তো তুমি যেরমটা পছন্দ করো এরম করে নিজেরে গড়াই হালতাছি হন।
স্যার শব্দটা হবে নিজেকে প্রস্তুত করছি।
হ প্রস্তুত করতাছি।
আপনি যান তো,
তুমি কোন যাইতেছ তে?
আমি যেখানে ইচ্ছে সেখানে যাব, আপনার কি তাতে? খবরদার, আপনি আমার পিছু নেবেন না।
ওহন মেজাজটা কিরম লাগে?
স্যার শব্দটা হবে কি রকম লাগে।
এই মাস্টারের মাস্টার, তোর গলা টিপে মারি তোর সবসময় শুদ্ধ ভাষা শিখিয়ে বের করছি, দেখতেছিস আমার জীবন মরণ সমস্যা। শুরুতে আমি যে ভাষা শিখেছি এটা কি শুদ্ধ ভাষা? একাই তো হয়ে যাবো। এটা বাংলা সিনেমা, 3 ঘন্টার মধ্যে আমি সব বদলে হারাইয়া।
স্যার মানুষ চেষ্টা করলে সব কিছু পারে, আপনি কেন পারবেন না?
তুই আবার সবসময় শুদ্ধ ভাষা শিখাইবি না মাস্টারের বাচ্চা মাস্টার। একটা সিচুয়েশন, আমার জীবন মরণ সমস্যার মধ্যে শুদ্ধ ভাষা শিখায়।
স্যার চেষ্টা করেন স্যার, পারবেন।
না শোনেন ম্যাডাম, 7টার আগে সম্ভব নাই, কারণে আমার অনেকগুলো অ্যাসাইনমেন্ট আছে।
বড় ভাই
হ্যাঁ আচ্ছা আচ্ছা, না না ওই সময় আসতে পারবো। ওকে, ওয়ালাইকুম আসসালাম।
কেটে দেন, কেটে দেন। বড় ভাই আজকে তাহলে আমরা কোন দিক যাবো?
আমরা বলতে তুই কারে বোঝাস? আমি তো একাই বাইর হইছি।
কেন?
কেন? কালকের ঘটনা তুই ভুলতে পারোস, কিন্তু আমি কিন্তু ভুলি নাই। কাল তুই আমার লগে যে কাজটা করছোস, আমি তোর এনে বাইরে বাইরে হবো? হ্যাঁ, জীবনেও না।
ও বড় ভাই কালকের বিষয়টা সত্যি সত্যি আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে।
হ কি
তাহলে এক কাজ কর, আমার হাত তো বাইন্দা আমার বাড়িতে নিয়ে চল, ঘরের ভিতরে ঢুকায়া আজকে তুই তালা মাইরা রেখে চলে আয়, আর একটা ভুল কর।
বড় ভাই মনে এখনো রাগ করে আছেন না আমার উপর? আপনার এত কিসের রাগ? আচ্ছা বড় ভাই, আপনি কি ওই যে ওই মশার উপর তিশা দম্পতি সাক্ষাৎকার নিতে যেতেছেন?
কেন কেন এটা তুই জানতে চাস কেন?
বড় ভাই একটা সাক্ষাৎকার কিন্তু আপনি নিতে পারতেন, তাতে তো million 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 view হইতেছে।
তাদের সাক্ষাৎকার আমি নেব কি নেব না সেটা কি আপনার কাছ থেকে বুদ্ধি পরামর্শ নিয়ে আমাকে করতে হবে?
এই যে আমার বড় ভাই আসলে আমার উপর রাগ করে আছে, আমি তো বুঝছি। তবে বড় ভাই এই যে মিলিয়ন মিলিয়ন যে ভিউ, এই দম্পতির এই কৃতিত্ব কার? টোটালটা আমার বড় ভাইয়ের মিলিয়ন মিলিয়ন ভিউ হওয়ার পরে এখন কি হইতেছে, সাক্ষাৎকার দিচ্ছে তারা, কত ইউটিউবার এসে তাকে সাক্ষাৎকার নিচ্ছে। তার কারণে আমার বড় ভাইয়ের কারণে।
শোন, এই রতন যে কি জিনিস এটা তোরা এখন আন্দাজ করতে পারিস নাই। রতন কিন্তু পুরাই রতন। মনে কর যে এই রতন যারে হাত দিয়ে স্পর্শ করবে সে নিজেও রতন হয়ে যাবে। হ্যাঁ, আমি যারে ধর্ম তারে ভাইরাল করে ছাড়মু, এটাই হচ্ছে রতনের একটা, তোর কি বলবো যে এটাকে কারিশমা।
ক্যারিশমা। এই জন্যই তো আপনার বড় ভাই। তা বড় ভাই আমারে করে দেন না
তোরে কি করে দেবো?
ভাইরাল।
তুই একটা পোলা মানুষ, তুই ভাইরাল হবি, তোর ভাইরাল হওয়ার কি দরকার?
বললা এটা কি বলেন, একটা পোলা দেখা ভাইরাল হওয়ার কি কোনো ধরনের অধিকার নাই?
অধিকার থাকবো না কেন, অনেক পোলারাও তো অধিকার হইতেছে। তো এখন তো মনে কর ওই গুণের চেয়ে বেগুনেরই দাম বেশি। মানে হয়েছে কি যে অনেকেই আছে যে ডিগবাজি মীরা সে ভাইরাল, কেউ আছে চুল লাল করে ভাইরাল, কেউ আছে নিজের জামা কাপড় নিজে টেনে ছিঁড়া ভাইরাল, কেউ হইতেছে হাজার খানেক প্রেম করে সে ভাইরাল, আবার কেউ ধর মনে কর যে বুড়ি বিয়া করে ভাইরাল। তুই এক কাজ কর, তুই বাংলাদেশে যদি নাও জোটে, তুই এশিয়া মহাদেশের মধ্যে ভালো করে খোঁজ করলে দেখবি যে 105 বছরের কোনো বুড়ি পাওয়া যায় কিনা।
কি
যদি পাওয়া যায় ওই বুড়িরে তুই বিয়ে কর, এক বছরের মধ্যে সন্তান জন্ম দিবি, দেখবি যে তুই রাতারাতি ভাইরাল হয়ে গেছিস। 500-800 কোটির মধ্যে অন্তত 500 কোটি লোক তোর নাম মুখস্থ করে ফেলাইব।
ওকে বড় ভাই, হইছে, ভাইরালের খায়েশ আমার মিটে গেছে। আমি তো আপনার লগে মজা করতেছিলাম।
মজা করতেছিল চান্দু, বুঝি সবই বুঝি। আসলে হয়েছে কি, ভাইরাল হওয়ার যে একটা কোয়ালিটি লাগে সেটা তোর মধ্যে নাই।
হ্যাঁ, আচ্ছা কি
তবে এই গলাটা কাজে লাগায় তুই কিন্তু ভাইরাল হইতেই পারো। তুই গান গা, ভাইরাল হওয়ার তোর জন্য এটাই হলো একমাত্র অস্ত্র, গলা। এই অস্ত্র ব্যবহার কর, তুই ভাইরাল হয়ে যাস।
ফকির আলম স্টাইল।
হ্যাঁ।
আচ্ছা, কি উপমা দিল বড় ভাই, তার মানে গলায় কাম হইব। ট্রাই করে দেখি। আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার ওরে বাবা রে, কি গলা রে বাবা। ভাইরাল কিন্তু আমি ঠিক হবো বড় ভাই। হ্যাঁ দেখে
ভাল লাগে না। এই ছেলে তো ফিরিত করে।
কি বলেন স্যার?
হয়, এর লেগে তো আমার পছন্দ না, আমার মতো একটা স্মার্ট ছেলে।
আমার জন্য তোমাকে এত খারাপ কথা শুনতে হলো।
আরে না না, কি বলো, তোমার এখানে দোষ কোথায়? আসলে ভুলটা আমারই হয়েছে, আমারই উচিত ছিল এই বিষয়টা রুমাকে জানানো।
হায় হায় দুলাভাই, আপনি সিঁড়ি ঘর দিতেছেন? হ্যাঁ, আপনার দিয়ে সব কাজ করায়।
আমার কি মনে হয় জানো, তুমি রাজি হয়ে যাও।
মানে?
মানে কি, মানে তোমাকে বিয়ে করতে যাচ্ছি, তুমি রাজি হয়ে যাও, এটাই বলতে চাচ্ছি।